হত্যাকাণ্ড বেড়ে যাওয়ার কারণ নিয়ে যা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হত্যাকাণ্ড বেড়ে যাওয়ার কারণ নিয়ে আমরা আলোচনা করব। কি বলেছেন এ বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ হত্যা কবিরা গুনাহ। বর্তমানে প্রতিনিয়ত হত্যা, খুন, গুমের ঘটনা বেড়েই চলছে। অথচ আল্লাহ তাআলা মানুষ হত্যাকে মানব জাতির হত্যা বলে অভিহিত করেছেন। পবিত্র কোরআনে বর্ণিত আছে, মিন আজলি জালিকা কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদি ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ ওয়ালাকাদ জাআতহুম রুসুলুনা বিবাইয়িনাত সুম্মা ইন্না কাসীরাম মিনহুম বা'দা যালিকা ফিল আরদি লা মুসরিফুন। এ কারণেই আমি বনি ইসরাইলের উপর এই হুকুম দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল, সে যেন সব মানব জাতিকেই হত্যা করল, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। আর অবশ্যই তাদের নিকট আমার রসুলগণ সুস্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে এসেছে। তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেকেই অবশ্যই সীমালঙ্ঘনকারী। সূরা মাইদা আয়াত নম্বর 32। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শিরক করা এবং কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া, মিথ্যা কথা বলা, অথবা বলেছেন মিথ্যা সাক্ষ্য দেয়া। অন্য এক হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই এবং আমি আল্লাহর রাসূল, তার রক্ত তিনটি কারণ ব্যতীত প্রবাহিত করা অবৈধ: জীবনের বদলে জীবন, হত্যার বদলে কেসাস। একজন বিবাহিত ব্যক্তি যদি অবৈধ যৌন ব্যভিচারে লিপ্ত হয় এবং ওই ব্যক্তি যে ইসলাম ত্যাগ করে এবং মুসলিম জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মানুষ হত্যা বেড়ে যাওয়ার বিষয়টিকে হাদিসে কিয়ামতের আলামত হিসেবে উল্লেখ করা হয়েছে।
হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে হারজ হবে। রাবি বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, হারজ কি? তিনি বলেন, ব্যাপক গণহত্যা। কোন কোন মুসলমান বললেন, হে আল্লাহ রাসূল, আমরা এখন এই এক বছরে এত মুশরিককে হত্যা করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তা মুশরিকদের হত্যা করা নয়, বরং তোমরা পরস্পরকে হত্যা করবে। এমনকি কোনো ব্যক্তি তার প্রতিবেশীকে, চাচাতো ভাইকে এবং নিকটীয় আত্মীয় স্বজনকে পর্যন্ত হত্যা করবে। কেউ কেউ বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কি আমাদের বিবেক বুদ্ধি লোপ পাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ লোকেরা জ্ঞান লোপ পাবে এবং অবশিষ্ট থাকবে নির্বোধ এবং মূর্খ। এরপর আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, আমি ধারণা করেছিলাম যে হয়তো এই যুগ তোমাদেরকে ও আমাকে পেত, তাহলে তা থেকে আমরা ও তোমাদের বের হয়ে আসা মুশকিল হয়ে যেত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জোর দিয়ে বলেছিলেন যে আমরা ওই আনাচারে যত সহজে ছড়িয়ে পড়ব তা থেকে আমাদের নিয়ন্ত্রণ ততোধিক দুষ্কর হবে। হাদিসের ভাষ্য অনুযায়ী শেষ যুগে মানুষ খুব বেশি বেপরোয়া হয়ে পড়বে। মূর্খতা ও সীমালঙ্ঘন তাদের এতটা পশু বানিয়ে দেবে যে তারা কোনো কারণ ছাড়াই খুন খারাপিতে জড়িয়ে পড়বে। এমনকি হত্যাকারীও জানবে না যে সে কেন হত্যা করেছে। যাকে হত্যা করা হয়েছে সেও বুঝে উঠতে পারবে না যে তাকে ঠিক কেন হত্যা করা হয়েছে।